হ্যালো আরবিয়াস, আসসালামু আলাইকুম। মানুষের চিন্তা চেতনা থেকে আরও একটি টুকরো সংবাদ। রহস্য উদ্ঘাটন, জিন তাড়াতে গিয়ে মা মেয়েকে হত্যা করেন কবিরাজ। অবশ্যই আপনারা যারা শুনছেন এবং দেখছেন জানতে পারবেন আমাদের যে এই ঘটনাগুলো কতটুকু বাস্তব এবং কতটুকু সত্য এবং মানুষ কিভাবে বিপদে পড়ে আজ জীবন হারিয়ে ফেলেছে। সে ধরনের একটি ঘটনা কুমিল্লা প্রতিনিধি। কুমিল্লা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী সুমাইয়া আর আফরিন তেইশ ও তার মা তাহমিনা বেগম বাউন্ন হত্যার রহস্য উদ্ঘাটন করেছে পুলিশ। জিন তাড়ানোর জন্য ডেকে আনা কবিরাজ তাদের হত্যা করেন। ঘটনার একমাত্র অভিযুক্ত কবিরাজ মোবারক হোসেন উনত্রিশকে গ্রেপ্তার করেছেন গোয়েন্দা পুলিশ। গত সোমবার রাতে কুমিল্লা নগরের ধর্মপুর এলাকায় থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত মোবারক হোসেন নগরের বাগিচাগাঁও এলাকা মৃত মজিদের ছেলে। তিনি নগরের বাসু সালমান মসজিদের খাদেম, পাশাপাশি কবিরাজ করেন তিনি। গতকাল মঙ্গলবার দুপুরে নিজ বাসভবনে কুমিল্লা পুলিশ সুপার নাজিম আহমেদ খান সাংবাদিকদের এসব তথ্য জানান। পুলিশ সুপার জানান, নিহত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সুমাইয়া আফরিনের মা তাহমিনা বেগম নগরের বাসু সালাম জামের মসজিদের খতিব ইলিয়াস হুজুরের কাছে হ্যাঁ মাঝে মধ্যে জাফুরের জন্য যেতেন। সেখানে পরিচয় হয় ওই মসজিদের খাদেম মোবারকের সাথে। মোবারক নিজ কবিরাজি করেন বলে তাহমিনা বেগমকে নিশ্চিত করেন। সেই সূত্র ধরে এক মাস ধরে তাহমিনা তাদের এভাবে তাদেরকে প্রতারণার মাধ্যমে তাদের জীবন দিতে হয়। আশা করি আপনারা যারা শুনছেন এবং দেখছেন এই ধরনের প্রতারণা থেকে সবাই সবাই দূরে থাকবেন এবং এই ধরনের চিন্তা পরিকল্পনা করা মনের ভিতরে আনায় একান্ত বাদ দেওয়া আমাদের উচিত। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।